শুরু হল তারাপুর গুণময়ী রোড বর্মনপাড়া শ্রীশ্রীশ্মশান কালীবাড়ি মন্দিরে 16 প্রহর নামযজ্ঞ। গতকাল এই হরিনাম মহাযজ্ঞের সূচনা করেন গোপাল বাবাজি এবং সংকীর্তন কমিটির সভাপতি রূপম নন্দী পুরকায়স্থ।
শ্রী রাধে, জয় রাধেশ্যাম, জয় মহাপ্রভু। আজকে এই বর্মনপাড়া শ্রী শ্রী শ্মশান কালীবাড়ি প্রাঙ্গণে প্রতি বৎসরের ন্যায় এবারও 16 প্রহর ব্যাপী হরিনাম সংকীর্তন মহাযজ্ঞ অনুষ্ঠিত হতে চলেছে। প্রতি বৎসরই এখানে বড় আনন্দ, উদ্দীপনা, উৎসাহের সহিত এই নামযজ্ঞ অনুষ্ঠিত হয়। সর্বশ্রেণীর ভক্তদের, সর্বসাধারণের মঙ্গলের জন্য তথা সমস্ত বিশ্বের মঙ্গলের জন্য এখানে প্রতি বছর এই 16 প্রহর হরিনাম যজ্ঞ অনুষ্ঠিত হয়। সকলে আনন্দ উদ্দীপনের সহিত এখানে এই মহোৎসব উদযাপন করেন। এখানে যিনি মহোৎসব উদযাপন করেন, আমার এই শিষ্য জীবন বর্মন বা জীবন সন্ন্যাসী বলে যাকে সবার কাছে সুপরিচিত, উনি যদিও প্রধান উদ্যোক্তা, কিন্তু